অবশেষে আমাদের সকল কষ্ট সার্থক হয়েছে। আমাদের বাংলা বিভাগ কর্তৃক আয়োজিত টুনাটুনির পিঠাঘর, এই টুনাটুনির পিঠা ঘরের মধ্যে আমাদের ছিল এত আয়োজন।
তাসিরের তো ব্রেন আছে রে।
এইখানে ছিল আমাদের পিঠার তালিকা এবং এটা হচ্ছে আমাদের পিঠার স্টল। আমরা এটাকে হচ্ছে গ্রামীণ একটা ঐতিহ্য নিয়ে করার চেষ্টা করেছি, গ্রামীণ থিম নিয়ে দেখুন। তবে আমাদের এখানে যে এসেছে আমাদের স্টলের সামনে এসেই ছবি তুলেছে, মানে যত সাংবাদিক বলেন, যত মানে ফটো শুটার লাভার বলেন, সবাই দেখেছি যে আমাদের স্টলের সামনে এসে ভিড় করেছে। তাদের এত ভালো লেগেছিল আমাদের এই স্টলটা। আমাদের স্টলটা বিভিন্নভাবে আমাদের বাঙালি আনার আদলে সাজানো ছিল এবং 40 রকমেরও বেশি পিঠে এখানে আমরা করেছিলাম। এগুলো হচ্ছে আমার বানানো পিঠে, এটা নলেন গুড়ের পায়েস, এরকম আরও অনেকগুলোই ছিল। আর এইখানে আমি মাঝখানে একটু স্টাইল মারলাম। তারপরে দেখুন এই তো মাঠে চলে এসেছি আবারও। যেহেতু সারাদিন ব্যাপী আমাদের এই পিঠা উৎসবটা হয়েছে, সকাল 10টা থেকে শুরু হয়েছে এবং আমাদের স্টলের পিঠা কিন্তু সবার আগে সেল হয়ে যায়, মানে একটা দেড়টার মধ্যেই সব পিঠে আমাদের বিক্রি হয়ে যায়। তো বিকেলের দিকে কিন্তু কনসার্টের আয়োজন ছিল, সেই কনসার্টের মধ্যে সিগনেচার ব্র্যান্ড এসেছিল। তো লাস্টের দিকে আমরা ফটোশ্যুট করেছিলাম এবং কি কি পিঠা তৈরি করেছিলাম তারও একটা ঝলক আপনাদের সঙ্গে আবারও দেখিয়ে দিচ্ছি। সর্বোপরি আসলে আমি খুবই খুশি এই পিঠা উৎসবে প্রথম পুরস্কারটা পেয়ে বাংলা বিভাগের মাধ্যমে। তো দেখুন এখানে কিন্তু আমরা এলোমেলোভাবে কাজ করছিলাম, মানে সবাই বাসা থেকে পিঠে নিয়ে গিয়েছিলাম, তারপর পিঠেগুলো গুছিয়ে স্টলে এনেছিলাম।